গতকালকে গোপালগঞ্জে সেনাবাহিনীর সাথে যে ঘটনাটি ঘটে গেছে, এটা গোটা বাংলার জাতি কিন্তু মর্মাহত। দর্শক শ্রোতা, আমরা কখনো ভাবিনি যে বাংলাদেশকে যারা রক্ষা করে, সেনাবাহিনীদের উপরে এভাবে আওয়ামী লীগের সন্ত্রাসীরা ঝাঁপিয়ে পড়বে এবং সেনাবাহিনীদেরকে আহত করবে। কয়েকজন সেনাবাহিনী ঘটনাস্থলে কিন্তু আহত হয়েছে। তারা এতটাই ক্ষুধার্ত, বনের হিংস্র বাঘের চাইতেও, হায়নার চাইতেও তারা ক্ষুধার্ত। দর্শক শ্রোতা, আপনারা দেখেছেন, যদি তারা সাধারণ জনগণকে পাইতো তারা কি করতো, সেটা হয়তোবা আপনাদের আর ভাবনার বাইরে নয়, আপনাদের জানার বাইরে নয়। চিন্তা করে দেখেন, বাংলাদেশের সবচাইতে কঠোর এবং শক্তিশালী বাহিনী হচ্ছে সেনাবাহিনী, যারা দেশ ও জনগণের স্বার্থে কাজ করে। তাদের উপরে গতকালকে হায়নার মতো ঝাঁপিয়ে পড়েছে আওয়ামী লীগের হানাদার বাহিনীরা, আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীরা গতকালকে গোপালগঞ্জে। সেনাবাহিনীর কয়েকজন সদস্য কিন্তু ঘটনাস্থলে খুবই মারাত্মকভাবে আহত হয়েছে এবং সেনাবাহিনীর গাড়িতে ভাঙচুর এবং সেনাবাহিনীর গাড়িতে অগ্নিসংযোগ করেছে তারা, আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। দর্শক শ্রোতা, চিন্তা করে দেখেন, ক্ষমতা না থাকার পরবর্তীতেও তারা কতটা হিংস্র, কতটা মানুষ খুন হতে পারে, মানুষ খুনি হতে পারে, চিন্তা করে দেখেন। তারা ক্ষমতা থাকতে কতটা তাদের রাজত্ব কায়েম করেছিল, সন্ত্রাসী রাজত্ব কায়েম করেছিল। তাদের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে কেউ কোনো কথা বলতে পারেনি, তাদের কণ্ঠনালী চেপে ধরেছিল তারা। দর্শক শ্রোতা, আজকে ক্ষমতা না থাকার পরেও দর্শক শ্রোতা, তারা তাদের সন্ত্রাসী কার্যক্রম কিন্তু চালিয়ে যাচ্ছে। এই গোপালগঞ্জে আওয়ামী লীগের রাজত্ব গড়ে তুলেছে তাসের মতো। আমরা একটা কথা বলতে চাই, গোপালগঞ্জকে, গোপালগঞ্জের নামই পরিবর্তন করে দেওয়া দরকার। গোপালগঞ্জ নয়, সারা বাংলাদেশে কোনো আওয়ামী সন্ত্রাসী যেন না থাকতে পারে, সেই ব্যবস্থা করা দরকার। আমরা সেনাবাহিনীদের উদ্দেশ্যে এই কথাটি বলতে চাই। ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন। যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত আছে, তাদেরকে আইনের আওতায় নিয়ে না এসে আমি সেনাবাহিনীদের উদ্দেশ্যে বলবো, তাদেরকে ঘটনাস্থলেই বের করে সরাসরি ক্রসফায়ার করে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া উচিত। কারণ এদের মতো সন্ত্রাসী বাহিনী এখন যদি বেঁচে থাকে, তাহলে কোনো এক সময় তাদের এই সন্ত্রাসী কার্যক্রম কিন্তু আরও বড়ভাবে বড় আকারে ধারণ করবে। তারা এতটাই হিংস্র হয়ে উঠেছে, 17-18 বছর এ দেশের মানুষকে, এ দেশের মাটিকে, এ দেশের স্বাধীনতাকে চুষে খেয়েও তারা এখন পর্যন্ত শান্ত হয়নি। তারা এখনও এই দেশ তারা তাদের জিম্মায় রাখতে চাচ্ছে, মনে হয় যে দেশ তাদের বাপের কিনা। দর্শক শ্রোতা, আমরা এমন ঘটনার তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। এই গোপালগঞ্জে যেন কোনো আওয়ামী লীগের বাচ্চা পর্যন্ত না থাকতে পারে। ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে এই আওয়ামী সন্ত্রাসী গোপালগঞ্জে। এই গোপালগঞ্জকে পুরাটাই পরিবর্তন করে দেওয়ার দায়িত্ব সেনাবাহিনীর। যারা এ ধরনের ঘটনার সাথে জড়িত আছে, আপনারা ভিডিও ক্লিপ দেখে প্রত্যেক চেহারা চিহ্নিত করে তাদেরকে মাটির যদি 10 হাত নিচে থাকে, সেখান থেকে তুলে এনেও সাজার আওতায় নিয়ে আসা উচিত। যদি তাদেরকে সাজার আওতায় নিয়ে আসা না হয়, তাহলে বাংলাদেশের আনাচে কানাচে সকল জায়গায় কিন্তু এই ধরনের ঘটনা ঘটবে। আসলে চিন্তা করে দেখেন, মানুষ কতটা হিংস্র হতে পারে।
আজকে ক্ষমতায় নেই সরকার, সরকার পদত্যাগ করে দেশ ছেড়ে চলে গিয়েছেন। নতুন একটি সরকার এসেছে, তত্ত্বাবধায়ক সরকার, যেই সরকার এই দেশকে সুশৃঙ্খল গড়ে তুলবে, এই দেশে একটা শৃঙ্খলা গড়ে তুলবে, সেই দেশে তারা আবারও তাদের সেই নৈরাজ্য, তাদের সেই সন্ত্রাসী কার্যক্রম চালানোর তারা চিন্তা ভাবনা করছে। কতটা দুঃসাহস হলে সেনাবাহিনীর মতো একটা সশস্ত্র বাহিনীর উপরে এভাবে হামলা করতে পারে, তারা কতটা হিংস্র একবার আপনারা ভেবে দেখেন। তাদের সরকার ক্ষমতায় থাকা অবস্থায় তারা কতটা হিংস্র ছিল, কত মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে গুম করে ফেলেছে। এখন ক্ষমতায় না থাকা অবস্থায় তারা এতটা হিংস্র, তারা সেনাবাহিনীদের উপরে আঘাত করেছে, হামলা করেছে, সেনাবাহিনীর গাড়ি পুড়িয়ে দিয়েছে। যদি কোনো বিএনপি, জামাত এবং ছাত্রদেরকে যদি তারা পেত, তাহলে কি করতো সেটা আপনাদের চিন্তাভাবনার বাইরে নয়। তাদের কার্যক্রম আমরা 17 বছর থেকে দেখে আসতেছি, তারা সবসময় হিংস্র, তারা সবসময় মানুষকে আঘাত করে, তারা সবসময় মানুষের গায়ে হাত তোলে। এই সমস্ত রাজনৈতিক দল যেন বাংলাদেশে না থাকতে পারে, সেটার জন্য আপনাদের কাছে আমার আকুল আবেদন থাকবে যে এরকম একটি সন্ত্রাসী দল যেন বাংলাদেশে না থাকে। আমরা কোনো দলের পক্ষে নয়, না আওয়ামী লীগের পক্ষে, না বিএনপির পক্ষে, না জামায়াতের পক্ষে। কোনো সন্ত্রাসী দল বাংলাদেশে যেন না থাকতে পারে। আমরা সবসময় দেশ ও জাতির পক্ষে, জনগণের পক্ষে। যেই দলই অন্যায় করবে সেই দলের বিরুদ্ধে কথা বলবো, হোক সে বিএনপি, হোক সে জামাত, হোক সে আওয়ামী লীগ, যারা অন্যায় করবে তাদের বিরুদ্ধে আমরা কথা বলবো, আমরা প্রতিবাদ করব, আমরা প্রশাসনের কাছে সহযোগিতা চাই। কোনো সন্ত্রাসী বাহিনী যেন বাংলার জমিনে, এই স্বাধীন জমিনে, এই স্বাধীন দেশে যেন তাদের সন্ত্রাসী কার্যক্রম না চালাতে পারে, আপনারা সেই ব্যবস্থা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি শেয়ার করে দেবেন।